Hello everyone, good morning, welcome back to my channel Smiley vlog with me. ডেলিভারির পর আজকে এই প্রথম বলতে পারো বাইরে একটু বেরোলাম, একটু দরকার ছিল, একটু শপিং মলে যাব, তাই বাইরে বেরোলাম। প্রথমে যাওয়ার পথে এখানে মা ছিন্নমস্তা কালী মন্দিরের সামনে একটু প্রণাম করে নিলাম দাঁড়িয়ে। আর এই ফিলিংসটা একটা অন্যরকম, মানে এই সময় পুরোপুরি এখনও আমার বডি রিকভার করেনি, আমার মেন্টালি ফিজিক্যালি আমি এখনও পুরোপুরি সুস্থ নয়, কিন্তু তা হলেও বাইরে বেরিয়ে কোথাও না কোথাও একটু হলেও মনটা ভালো লাগছে। বাট একটা টেনশনও কাজ করছে যে বাড়িতে আমার বেবিটা কি করছে। তো মায়ের কাছে রেখে এসেছি, আর কিছু দরকারি জিনিসপত্র নেওয়ার ছিল বাড়িতে, তো সেগুলো নিয়ে নিলাম। এখানে দিদি আর দিদির সাথে এসেছি। এখানে আসলে ধীরে সুস্থে শপিং করতে, অনেক কিছুই কেনাকাটা করতে মন চায়, কিন্তু সময় হাতে খুব কম, খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে। তাই একদমই এমার্জেন্সি যেগুলো ছিল সেগুলো তাড়াতাড়ি করে নিলাম। তারই মাঝখানে একটু নিজেরও ফটো তুললাম, ভিডিও করলাম। নতুন করে যেন আবার কোথাও আগের মতন লাইফে ফিরে যাওয়ার আস্তে আস্তে চেষ্টা করছি, জানি না কতটা কি পারবো। তো মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, এখানে বিল কাউন্টারে চলে এসেছি, বিল করে নেবো। আজকে ওয়েদারটা কিন্তু রোদ উঠছে মাঝে মাঝে, বাট মাঝে মাঝে মেঘ করছে, ঝলমলে, বেশ ভালোই লাগছে। চলো এখানে বিল করা আমাদের হয়ে গেছে, এখন এরপর বাড়ির দিকে রওনা দিই। টাটা, কেমন লাগলো এই ভ্লগটা অবশ্যই জানিও। আর আমার ডেলিভারি ভ্লগ সমস্ত কিছু বাকি আছে, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।